নিজে ভালো দুনিয়ার সব ভালো। কে কি বলল কখনো কান দেবেন না, কারণ কেউ কারো কখনো ভালো চায় না। আপনার যেটা ভালো মনে হবে সেটাই আপনি করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে সকালে সবাই ঘুম থেকে উঠে গেলাম, রাফা রাইদা। সকালে নাস্তা করবো আজকে আমরা সবাই, দুধ চা আর পাউরুটি আর বিস্কুট। তো তারপরে রাফার জন্য একটু স্যুপ রান্না করে নিলাম। রাফা তো খাবার খেতেই চায় না, তো তো দুষ্টামি করে। আমার মেয়ে সাজুগাজু খুব পছন্দ করে। যে রাইদা খেলা করতেছে, মানে মুখে হাত দিয়ে, মুখে হাত দেওয়াই লাগবে। রাফা জানালার পাশে দুষ্টামি করতেছে, মাছওয়ালা আসছে, মাছওয়ালা জিজ্ঞেস করতেছে মাছ রাখবেন, ও বলতেছে হ্যাঁ। ওরে ঘর থেকে বের হইতে দেয় না, এই জন্য জানলার পাশে একা একা বসে বসে খেলা করে। কে আসলো কি করলো না করলো সব দেখে আর সবাইকে ডাকে, বলে আসো আসো। তো এই যে ড্রিঙ্কও, এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমার খুব পছন্দের একটা জিনিস, এটার ভিতরে লিচিটা আমার খুব ভালো লাগে। তারপর রাফাকে গোসল করিয়ে দিয়েছি। রাফা এখন কান্না করতেছে, সে ঘুমাবে না, ঘুমের জন্য তার খুব বাহানা। তো এই যে রাইদা, রাইদা খেলা করতেছে। তারপর আমি কাপড় চোপড় ধুয়ে ছাদে চলে গেলাম রোদ্দুরতে দেওয়ার জন্য। তো এই যে আমার অ্যালোভেরা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। অ্যালোভেরা গাছগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আজকে দুপুরের ভাত ছিল ভাজি, মাছ আর হচ্ছে কালকের সবজি আর ডাল। তো তারপর রাফা আমার সাথে ভাত খাবে, এই জন্য একটা ফ্রিজে ওকে শুকনো ভাত দিয়ে দিলাম। তারপরে এই যে রাইদা ঘুমাবে, এই জন্য ওরে পায়ে নিলাম। রাফা তো ঘুমাবে না, খুব দুষ্টামি করতেছে। এই যে বালিশ নিয়ে দুষ্টামি করে। তারপর ওরে আমি বললাম যে জানালার পর্দাটা টেনে দাও। মেয়ে আমার কাজ পারে আর না পারে, কিছু বললে সেটা সে করার খুব চেষ্টা করে। তো এই যে রাইদা ঘুমায় গেছে, রাফাও ঘুমায় গেছে। রাফাকে ঘুম পাড়াইতে খুব কষ্ট লাগে। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই যে তারপর রাইদা ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে কান্না করতেছে। রাফাও ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে দুষ্টামি করতেছে। দিনের বেলা প্রচুর মশা, এই জন্য আমি মশারি টানায় দিই ওদেরকে। রাইদা তো ছোট, এই জন্য কয়েল ধরা দিতে পারি না আর স্প্রেও মারতে পারি না মশার। তো রাফা বালিশ নিয়ে দুষ্টামি করতেছে, ওরে আমি বলতেছি বালিশটা জায়গা মতো রাখো। ওরে একটা কাজের কথা বললে ওই কাজটা করার জন্য চেষ্টা করে, কাজ পারুক বা না পারুক। তো এই যে বালিশটাও যা ঠিক মতো রেখে দিছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।